শুক্রবার উদ্বোধন হলো খোলটা মরিচবাড়ি অঞ্চলে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটি ইউনিট। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য সহ এলাকার জেলা পরিষদ সদস্য ক্ষিতীশ বর্মন, সহ সভাপতি সুদীপ কার্জি, পঞ্চায়েত সমিতির সদস্য তুলসী সরকার সহ অন্যান্যরা। ক্ষিতীশ বাবু জানান, আজ থেকে শুরু করে আগামী দিনগুলিতে গোটা গ্রাম পঞ্চায়েত এলাকায় অপচন বর্জ্য সংগ্রহ করা হবে এবং তার জন্য গাড়ি এবং লোক থাকবে। তারা প্রত্যেক বাড়ি এবং বাজার থেকে এই বর্জ্য সংগ্রহ করবেন এবং পরবর্তীতে সেই বর্জ্য নতুন করে যাতে কাজে লাগানো যায় সেই বিষয়ে চিন্তা ভাবনা করবে পঞ্চায়েত সমিতি। পাশাপাশি কি বলছেন তারা আমরা শুনে নেব।
আজকে কিসের উদ্বোধন হলো?
আজকে উদ্বোধন হলো আমাদের অঞ্চলে, মরিচবাড়ি খোলটা অঞ্চলের মধ্যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ জৈব পদার্থ আমাদের পচন অপচনশীল, সেটার জন্য একটা এখানকার ডাম্পিং করা হলো। সেই ডাম্পিংটা আমাদের আমতলী হাটের ভিতরে হলো, যেখানে আমরা বাড়ি বাড়ি অঞ্চলের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে সেখানে সেইগুলো আমাদের পচন অপচন যেটা বর্জ্য পদার্থ সেগুলো আমরা তুলে আনবো, এনে এখানে জমায়েত করানো হবে। এখান থেকে যেটা বাড়তি হবে সেটা আমরা বানেশ্বরে পাঠিয়ে দেব। অর্থাৎ এখানে আমাদের যে গোটা অঞ্চলটা যাতে আমাদের একটা সুষ্ঠুভাবে ভালো অঞ্চল হয়, যার জন্য আমাদের এটা আজকে একটা উদ্বোধন করা হলো।
আপনি কিছু বলবেন?